জয় হিন্দ বন্ধুরা, আমি হচ্ছে SSC GD পরীক্ষার্থী, আমার নাম শুভ্রদীপ ধর। তো আমি সারাদিন কী কী করলাম তোমাদের অনেকের রিকোয়েস্ট, তো সেই নিয়ে আজকে একটা ছোট্ট ভিডিও। তো সকালবেলা ঘুম থেকে উঠেই একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম। তো মোটামুটি আমি 30-40 গ্রামের মতন ছোলা ভিজাই, ঠিক আছে, ডেলি সকালবেলা ওটা খাই। এবং তারপর সকালবেলা এখন বাজে প্রায় 9টার দিকে, মানে 2 ঘন্টা ক্লাস করলাম ঘুম থেকে উঠে। তো 2 ঘন্টা একটু অঙ্কটা করলাম, কারণ কালকে রাত্রে যেটা করেছিলাম সেটা রিভিশন দিলাম। এবং রিভিশন দেওয়ার পর এখন মানে টাইম হচ্ছে দেখো প্রায় 9টা বাজতে চলেছে। তো 9টার সময় আমি যাবো আবার দোকানে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার একটা খুব পছন্দের ঘড়ি, আমার পড়ার টেবিলে থাকে সবসময়। এটা হচ্ছে আমার পড়ার টেবিল এবং পড়ার টেবিলে ভূগোলের জন্য ম্যাপ লাগানো আছে এবং ওখানে হচ্ছে রিজনিংয়ের জন্য ABCD যেটা, সেটা প্লেস ভ্যালুগুলো এবং স্কোয়ার রুটের নাম্বারগুলো দেওয়া আছে। তো আমি রেগুলারলি ভিডিও মেনটেন করতে পারি না। আজকে আমার ডে 37, আর আমি ডেইলি ভিডিও মেনটেন করতে পারি না দেখি আমার ডেলি ভিডিও ব্লগ আসে না। তো অনেকদিন পর আজকে আসলো। তো এখন আমি যাচ্ছি দোকানে। তো যেহেতু আমি আজকে ভিডিও বানাবো সেই জন্য সাইকেল নিয়ে যাচ্ছি, গাড়ি আজকে নিলাম না, কারণ গাড়ি নিলে ভিডিও বানানো সম্ভব হয় না। আর আমার ফোনের ক্যামেরাটা একটু খারাপ, তার জন্য অনেকটা দুঃখিত, ঠিক আছে। তো এখন আমি যাই, তো যাওয়ার পরে দোকানে উঠবো, দোকানে গিয়ে দেখি কিছুক্ষণ কাজ করার পরে 12টা 12:30টার দিকে আবার বাড়িতে চলে এসে আবার পড়তে হবে, ঠিক আছে। চলে আসলাম দোকানের দিকে আমি। তো উপরে যে দোতলাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার দোকান, এবং নিচে যে এটা ওটা আরেকজনের দোকান, সাইডে একটা মিষ্টির দোকান রয়েছে। তো উপরে যাচ্ছি আমি আমার দোকানে। তো দোকান হচ্ছে আমার, যারা যারা জিজ্ঞেস করছো কিসের দোকান তাদেরকে বলে দিই আমাদের প্রিন্টিং শপ। তো প্রিন্টিং শপ বলতে এখনও সেরকমভাবে তো ওপেনিং হয়েছে, কিন্তু মানে অত জিনিসপত্র আনা হয়নি ভিতরে, এখানে সামান্য কয়েকটা জিনিস আছে। আর এখানে হচ্ছে যেগুলো কাজের জন্য বা বেসিক কাজের জন্য কাজ রাখা আছে। আর সব এখানে পড়াশোনা শুরু করে দিয়েছে। তো 12টা বাজার সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে পড়ছি দোকান থেকে, কারণ আমাদের এখন কাজ শেষ। এখন আবার বাড়িতে যাবো, খাওয়া দাওয়া করবো, তারপর গ্রাউন্ড। এবং আজকে যেহেতু সানডে তাই জন্য আজকে দোকানে আসবো না, ঠিক আছে। তো এখন যাচ্ছি বাড়িতে, চলো বাড়িতে যাওয়া যাক। বাড়িতে আসার পর আমি ভাত খাচ্ছিলাম, তখন এসলো আমার ভাইস্তা, মানে আমার দাদার ছেলে, ঠিক আছে। তো কোনোদিন আসে না, হঠাৎ আজকে আসলো। এসে এসে আমাকে বলছে যে, মানে সেরকমভাবে কথা বলতে পারে না এখনও, একটু কথা শিখছে মাত্র, তো অল্প অল্প কথা বলে। তার কথাগুলো দিলাম না, ঠিক আছে। এখানে অনেক রকম কথা হচ্ছিলো, তো আশেপাশে নয়েজ বেশি ছিল, তাই জন্য কথাটা দিলাম না। হ্যাঁ, অল্প অল্প আমার সাথে খাচ্ছিলো, তো জিনিসটা ভালো লাগলো। তারপর আমার খাওয়া দাওয়া শেষের পর এখন আমি বসলাম, মানে আজ বসেছিলাম আর কি, যে রিজনিংটা কমপ্লিট করার জন্য, যেটা আজকে সিরিজ এবং অ্যানালজি সেটাকে রিভিশন দেওয়ার পার্ট ছিল দুপুরবেলা, সেটা দিয়ে নিলাম তাড়াতাড়ি, মোটামুটি 2 ঘন্টার মতন, ঠিক আছে। রিজনিংটা করে তারপর আমি করলাম কি, মানে এখন ঘুমানোর সময় আমার 3টা থেকে 4:30 অবধি একটু রেস্ট করব, এবং রেস্ট হয়ে যাওয়ার পরে আমি যাচ্ছি এখন গ্রাউন্ডে। তো গ্রাউন্ডে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। সৌভিক আছে রাস্তার সামনে দাঁড়িয়ে, তো ও আসবে কলেজের রাস্তা দিয়ে, আর আমি যাবো আমাদের বাড়ির সামনে দিয়ে, কারণ সেখান দিয়ে যেতে গেলে অনেকটা আমার সুবিধা, ঠিক আছে, অনেকটা কাছাকাছি। তো চলে আসলো সৌভিক। তো সৌভিক এখন যাচ্ছে সোজা, আর আমিও যাচ্ছি ওর পিছন পিছন। আর আজকে এই কথাটাই আবার বলছি যে গাড়ি এই জন্য নিলাম না, যে আমি আগের দিন বলছিলাম আমার গাড়ি কোথায়, তো গাড়ি এই জন্য নিলাম না যদি ভিডিও করতে অসুবিধা হয়। তো চলে আসলাম গ্রাউন্ডে। কারণ গ্রাউন্ডে এসে এখন সৌভিক এসে নিচে বস্তাটা পাচ্ছে। তো এটা সবাই রানিং করা শুরু করে দিয়েছে, দাদা এরা যারা যারা ছিল। তো এখানে সবাই কম বেশি অগ্নিবীর, তারপর SSC GD, সবাই অনেক দুজন তো SSC GD পরীক্ষা দিয়েছে এবং তাদের নাম্বারও ভালো আছে এবং কেউ কেউ WBP মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে আছে সেজন্য পড়াশোনা করছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ এই যে সবিক রানিং শুরু করে দিয়েছে। তো এরা মানে এখন ওয়ার্ম আপ করছে। তো ওয়ার্ম আপটা শেষ হলে তারপর গিয়ে ওরা একটা 5 কিলোমিটার রানিং করবে। তো এখানে সবাই কম বেশি রানিং করতে থাকে। আর এখানে হচ্ছে এখন ফুটবল খেলা। আজকে ওয়েদারটা একটুখানি মেঘলা মেঘলা, কোনো সময় রৌদ্র ওঠে, কোনো সময় মেঘলা হয়, ঠিক আছে। আর এরা হচ্ছে এখানে এখন প্র্যাকটিস করছে স্লো ফাস্টের, যে রানিংটা স্লো ফাস্ট আর স্পিড আপের জন্য যে প্র্যাকটিসটা করে সেই প্র্যাকটিসটা ওরা এখন করছে। তো এরা দিচ্ছে এখন ওয়ার্ম আপের জন্য। ফার্স্ট রাউন্ড কমপ্লিট করলো, 400 মিটার গ্রাউন্ড। আর আমি এখনও যাইনি, আমি তোমাদের এই ছোট্ট ভিডিওটা দেখানোর পরে যাব আমি আবার। তো এখন এরা সবাই প্র্যাকটিস শুরু করেছে, দেখতে পাচ্ছ। তো এই প্র্যাকটিসগুলো আমিও করি, কিন্তু যখন হয় কি আজকে করলাম না, কারণ কালকে আমার একটু মানে লং টাইম ছিল তো, আর কালকে পরপর দুদিন আমি 5 কিলোমিটার 5 কিলোমিটার দিয়েছি, তাই জন্য আজকে একটু রেস্ট আমার, ঠিক আছে। আজকে বেশি দেবো না, আজকে হালকা 3 কিলোমিটার দিয়ে বন্ধ করব। তো এখন আমার শুটু পরা রেডি, এখন আমি যাচ্ছি 3 কিলোমিটার আজকে রাউন্ড দিব। ছবি আগে আগে যাচ্ছে, ওর ওয়ার্ম আপ শেষ, ঠিক আছে। এখনও আমার সাথেই দিবে রানিং। তো যারা যারা এখন পর্যন্ত গ্রাউন্ডে যাচ্ছ না, তারা আমি বলবো যে একটু গ্রাউন্ডে যাও, গ্রাউন্ডের সাথে অল্প দেখা করো, কারণ গ্রাউন্ডের সাথে দেখা না করলে কিন্তু পরবর্তীতে তোমার অসুবিধায় পড়তে হবে, ঠিক আছে। আর আমি বলতে গেলে আমি টানা 2 মাস থেকে গ্রাউন্ডে আসছি এবং এসে বুঝতে পারছি কেমন পরিশ্রম কেমন কি, ঠিক আছে। তো তোমরাও একটু যাও, গিয়ে হালকা পাতলা একটু দেখার চেষ্টা করো। সবসময় যে বই পড়ো তেমন তো না, একটু গ্রাউন্ডে যাওয়ার সময় গ্রাউন্ডে যেতে হয় অল্প, শরীরটাও ফিট থাকে, মনটাও ভালো থাকে, সবসময় পড়ার থেকে একটু মনটাও ভালো হয়। তোমরা সবাই যাও। আর তোমরা যারা যারা বলছিলে যে আমি কীভাবে মাপি আমার গ্রাউন্ডের মানে মাপ আর কতটুকু রানিং করলাম কীভাবে মাপি, তো এই যে এই অ্যাপটা দিয়ে আমি মাপা হয় আজকে তোমাদেরকে দেখাবো। তোমরা আগের দিনেও আমার শর্টস ভিডিওটাতে অনেকেই কমেন্ট করেছো যে আমি কীভাবে মাপি, ঠিক আছে। এই যে এটা দিয়ে আমি মাপি, এখানে স্যাটেলাইট ভিউ থাকে, তো এখানে কতটুকু রান করলাম, কতটুকু ডেস্টিনেশন আমার, ঠিক আছে, কত কিলোমিটার পার আওয়ারে রান করছি সেগুলো সব দেখায় দেয়। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি স্পিডোমিটার, এখানে জিপিএস মিটার থাকে এবং জিপিএস দিয়ে চলা হয়। তো গাইস যারা যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করে পাশে থাকো, ঠিক আছে। এবং আমার এরকম রেগুলার ভিডিও আপলোড করার জন্য তো এরকম হালকা রানিং করছি আমি, কারণ সবটা রানিং এখন প্রায় সন্ধ্যার দিকে হয়ে গেছে। হ্যাঁ, আর আকাশটাও দেখতে পাচ্ছ এখন অনেকটা মানে একদম কি বলবো, আজকে কোনো কোনো সময় খুব ভালো লাগছে, আবার কোনো সময় খুব ভয়ঙ্কর রূপ ধারণ করে আছে। তো এখন আমার যে দাদা আছে, দাদা দিবে এখন পুল আপস। তো আমাদের পুল আপসের রডটা ভেঙে গেছে, সেই জন্য এখন এই জায়গাটাতে আমরা এখন পুল আপস ট্রাই করি, ঠিক আছে। আর সন্ধ্যা হয়ে গেল, তো সন্ধ্যাবেলায় এখন আসলাম, বাড়িতে গেছিলাম, বাড়ি থেকে আসলাম রোডে, রোডে আসলাম হালকা চা খেতে। চা খেতে বলতে কি, আমি সাধারণত চা খাই না, কিন্তু কোনো কোনো সময় কি বন্ধুদের চক্করে পড়ে আসি, এখানে আসে একটুখানি বসি, বসে আবার চলে যাবো বাড়িতে পড়তে। তো চলে আসলাম বাড়িতে, এখন পড়াশোনা স্টার্ট করে দিলাম। তো এখন প্রায় 11:30 বাজে। তো এখন আজকে মানে যে পার্সেন্টেজ আছে সেই অঙ্কগুলো করবো। তো করার পরে আজকে ঘুমাবো, প্রায় করতে করতে 1টা বেজে যাবে, অতক্ষণ অবধি ভিডিও করলাম না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, গুড বাই।